চতুর্থ রমজানের ইফতারিতে আমি বানিয়েছিলাম আমাদের সবার পছন্দের হারিয়ালি চিকেন এবং মিল্ক পরোটা। যেহেতু ইফতারের পরে আমাদের আর তেমনভাবে রাতের খাবারটা খাওয়া হয় না, তাই আমরা চেষ্টা করি ইফতারের সাথেই ডিনারটা সেরে ফেলার জন্য। আসসালামু আলাইকুম, আমি শারমিন কুমিল্লা থেকে বলছি। আমার পেজের এবং চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জানি যে আমার রমজানের ভিডিওগুলো আপলোড করতে একটু দেরি হয়ে যাচ্ছে, তারপরেও যেহেতু আমি গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি যে আমাদের পারিবারিক মানসিক অবস্থাটা তেমন একটা ভালো নয়, তো সেজন্যই আসলে দেরিটা হওয়া। তারপরও আমি চেষ্টা করছি সিরিয়াল বাই সিরিয়াল আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে। তো আজকে আমি হারিয়ালি চিকেন বানাবো। এটা একদমই ভিন্ন টাইপের একটা চিকেন, খুবই মজার হয় এই চিকেনটা। আর সেজন্য আমি একটা বড় চিকেন নিয়ে নিয়েছি আর টুকরোগুলোকে আমি মিডিয়াম করেই কেটে নিয়েছি, একদম মিডিয়াম যে সাইজটা হয় সেটাই। তারপর আমি লেবু রস দিয়ে দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচের মতো, লবণ দিয়ে দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচের মতো, হলুদের গুঁড়ো দিয়েছি আধা চা চামচ এবং দুই থেকে তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আমি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিব। আর এই সরিষার তেলটা দেওয়ার ফলে কিন্তু চিকেনটা খুবই সফট হবে এবং ভিতরটা অনেক জুসি থাকবে। That's it, খুবই ইজি একটা ম্যারিনেশন। আর এই চিকেনটাকে আমি এখন রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি কয়েকটা মিল্ক পরোটা বানিয়ে নিব। এই মিল্ক পরোটার রেসিপি কিন্তু আমি গত একটা ভিডিওতে, মানে রমজানের প্রিপারেশন ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করে ফেলেছি। তারপরেও যেহেতু আজকে হারিয়ালি চিকেনের সাথে বানাবো, তো সেটা আবারও আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি, তবে একটু ফাস্ট ফাস্ট দেখিয়ে দিচ্ছি। আর যারা ডিটেলসে দেখতে চান তারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। যেহেতু আমি বেশি পরিমাণেই বানাবো, কিছু পরিমাণে আমি ডিপ ফ্রিজে স্টোর করব। তো এখানে আমি এক থেকে দেড় কেজির মতো ময়দা নিয়ে নিয়েছি। তারপর এক থেকে দেড় টেবিল চামচের মতো লবণ, দুই টেবিল চামচের মতো চিনি এবং দুই থেকে তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে আমি ভালোভাবে মিশ্রণটাকে মেখে নিব। অন্যদিকে চুলায় কিন্তু আমি গরম পানি হতে বসিয়েছি, তবে পানিটা একদমই আমি গরম করব না, আঙ্গুল চুবিয়ে রাখতে পারবেন সেরকম একটা তাপমাত্রায় হয়ে আসলে আমি আস্তে আস্তে পানি দিয়ে ময়ানটাকে মথে নিব। আর এই ক্ষেত্রে কিন্তু অল্প অল্প পানি দিয়েই বারবার আটাটাকে মেখে নিতে হবে, এতে করে আটাটা অনেক সফট হবে। আর এমনিতেও কিন্তু এই মিল্ক পরোটাটা খুবই সফট হয়, দুই থেকে তিন দিন অনায়াসেই কিন্তু আপনারা বাইরে রেখে খেতে পারবেন, একদমই শক্ত হবে না। অন্যান্য পরোটাগুলো যেরকম শক্ত হয়ে যায় সেই ধরনের কোনো প্রেশার নেই, খুবই মজার হয় এই পরোটাটা। আর গুঁড়ো দুধ ব্যবহার করার ফলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে। এনিওয়ে পরোটার ডোটাকে ঢাকনা দিয়ে আমি রেস্টে রেখে দিব। এই ফাঁকে আটাটা আরো সফট হয়ে আসবে। এখন আমি হারিয়ালি চিকেনটা বানাবো, সেজন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, মানে কড়াই বসিয়ে দিলাম। তারপর আমি কিছুটা সরিষার তেল এবং কিছুটা সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে পুরোটা রান্নাই কিন্তু সয়াবিন তেল দিয়ে অথবা সরিষার তেল দিয়ে করতে পারবেন। আর ফোড়ন হিসেবে আমি এখানে গোটা জিরে, এলাচ, শুকনো মরিচ, লবঙ্গ, তেজপাতা আর দারুচিনি ব্যবহার করেছি। তারপর আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা হালকা একটু নরম হয়ে আসলেই আমি মেরিনেট করা চিকেনটাকে দিয়ে দিব। দুই থেকে তিন মিনিটের মতো চিকেনটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আমি এক টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিব। আর যেহেতু ফোড়নে আমি গোটা জিরে ব্যবহার করেছি সেজন্য আমি এখন আর গোটা জিরে দিব না। আমি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া এবং এক চা চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। তারপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে চিকেন থেকে পানিটা বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই চিকেন থেকে বের হয়ে আসা পানি দিয়ে কিন্তু চিকেনটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না। মিডিয়াম আঁচে ঢাকনা খুলে খুলে বারবার আলতো হাতে চিকেনটাকে নেড়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিকেনের পানিটা শুকিয়ে গিয়ে চিকেনটা সুন্দরভাবে কষানো না হচ্ছে। মোটামুটি চিকেনটা কষানো হয়ে গেলে এখানে আমি আধা কাপ পরিমাণ পানি অ্যাড করব। যেহেতু ফার্মের চিকেন, এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, তো আমি আমার প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে চিকেনগুলোকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। আর এই ফাঁকে অন্যদিকে আমি হারিয়ালি চিকেনটা রান্না করার জন্য যে মেইন ইনগ্রিডিয়েন্টস সেটাকে ব্লেন্ড করে নিব। তো আমি একটা ব্লেন্ডারের জারে আধা কাপ পরিমাণ টক দই নিয়ে নিয়েছি। যে যেরকম পরিমাণ গ্রেভি পছন্দ করেন সেই পরিমাণে টক দইটা ইউজ করবেন। তারপর আমি আধা কাপ পরিমাণ পুদিনা পাতা, আধা কাপের মতো ধনে পাতা এবং তিন থেকে চারটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই সবগুলো জিনিসকে আমি ব্লেন্ডারের জারে টক দইয়ের সাথে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব।
আর ব্লেন্ড করার সময় কিন্তু আমি দুইটা বরফের টুকরাও দিয়ে দিয়েছি। আর এই বরফের টুকরাটা দেওয়ার ফলে কিন্তু পুদিনা পাতা, ধনে পাতা সবুজ যে রংটা আছে সেটা একদমই নষ্ট হবে না। ইভেন সারাদিন রোজা রাখার পর আমাদের যখন রেগুলার রান্নার চেয়েও ভিন্ন কিছু খেতে মন চায়, ভিন্ন কিছু টেস্ট করতে মন চায়, তখন কিন্তু এই হারিয়ালি চিকেনটা বেস্ট অপশন আপনাদের কাছে। অন্তত আমার পরিবারের সবার কাছে তো খুবই ভালো লাগে।
যারা ভিন্ন ভিন্ন টেস্টের খাবার ট্রাই করতে পছন্দ করেন তাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর যারা অলরেডি ট্রাই করে ফেলেছেন তাদের কথা নতুন করে আমার বলার কিছুই নেই। এই ফাঁকে চিকেনটাকেও বারবার নেড়ে দিতে হবে। তো চিকেনটা ভালোভাবে কষানো হতে থাকুক। আর আমি মিল্ক পরোটাটাকেও বানিয়ে নিই। তো আটাটা এতক্ষণ রেস্টে ছিল, খুবই সফট হয়ে গিয়েছে। এখন শুধু আমি ঢাকনাটা খুলে ভালোভাবে আরেকবার মথে নিব আর এগুলোকে আমি ভাগ করে নিব। আপনারা যেরকম পরোটা খান সেই পরোটার অনুযায়ী ডোটাকে ভাগ করে নেবেন। আমি পরোটাটা একটু মোটা পছন্দ করি, অত ভারীও না আবার একদমই পাতলা পছন্দ করি না। That's why আমার পছন্দ এবং আমার পরিবারের পছন্দ অনুযায়ী কিন্তু আমি ডোর সাইজগুলো করে নিয়েছি। আর এইদিকে চিকেনটাও কিন্তু মোটামুটি কষে এসেছে। এখন আবারও ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিব এবং ব্লেন্ডারের জারটা ধুয়েও সামান্য একটু পানি দিয়ে দিব। আর এই পানিতেই কিন্তু চিকেনটা সম্পূর্ণভাবে কুকড হয়ে যাবে।
আর যখনই মাখা মাখা একটা গ্রেভি হয়ে যাবে, ঝোল হয়ে যাবে, তখনই আমরা চিকেনটাকে নামিয়ে নিব। যেহেতু আমি পরোটা দিয়ে সার্ভ করব সেজন্য আমি একটু গ্রেভি রাখবো। আর মিশ্রণটা দেওয়ার পর আমি কিছুটা লবণ এবং আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়া ব্যবহার করব, এতে করে কিন্তু টেস্টটা আরো ভালো আসবে। আর ঝোলটা শুকিয়ে যখন একদমই ঘন হয়ে আসবে তখন আমি এক টেবিল চামচের মতো ঘি এবং কিছুটা বেরেস্তা দিয়ে দিব উপর থেকে। মানে এই ফ্লেভারগুলো না আসলে চিকেনটাকে আরো বেশি ফ্লেভারফুল করে তুলবে। আর এদিকে পুদিনা পাতা এবং ধনে পাতার একটা এক্সট্রা ফ্লেভার তো আছেই।
মুছের জন্য নিব ন্যাকড়া, ওই ময়লাগুলা যেটা আমি হেঁটে হেঁটে আসছিলাম। হ্যাঁ, ন্যাকড়া নি।
আর এইদিকে দেখেন আমার বুড়ি কি জানি ঘটিয়ে এসেছে, মানে ময়লা ফেলে এসেছে, এখন আমার কাছে অনুমতি নিতে এসেছে সে ন্যাকড়াটা নেবে কিনা সেটা মোছার জন্য। আমাকে আর ভয়ে বলতে পারছে না আর কি, কারণ ওরা জানে যে রান্নার সময় আমাকে ডিস্টার্ব করলে কিন্তু আমি খুব রেগে যাই। আর কাজের ফাঁকে ফাঁকে তো ওদের এসব খুনসুটি চলতেই থাকে। এনিওয়ে আমার চিকেনটাকে আমি নামিয়ে নিয়েছি, চিকেনটা রেডি হয়ে গেছে। আর দেখেই নিশ্চয় বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি পরোটাগুলোকে ভালোভাবে বেলে নিব। তারপর আমি কিছুটা উপর থেকে তেল দিয়ে তেলটাকে ভালোভাবে ছড়িয়ে দিয়ে স্প্রেড করে নিয়ে তারপর আমি ভাঁজ দিয়ে নিব। আসলে পরোটা তো আমরা এক একজনে এক এক রকম খেতে পছন্দ করি। কেউ আছে স্কোয়ার শেপের পরোটা পছন্দ করে, কেউ আছে রাউন্ড শেপের পরোটা পছন্দ করে। আমি দুটো ভাজি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু আমরা একদম ফ্রেশ ফ্রেশ খাবো, তো স্কোয়ার শেপে মানে চারকোনা যে পরোটাগুলো আছে সেগুলো আমরা আজকে ভেজে খাবো। আর যেগুলো আমি গোল করে বানাচ্ছি সেগুলো আমি স্টোর করব। তো পরোটাগুলো আমি কিভাবে স্টোর করেছি সেটা কিন্তু আমার রমজান প্রিপারেশনের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই মিল্ক পরোটাটা আসলে যারা এখন পর্যন্ত বানিয়ে খাননি তারা কিন্তু খুবই মিস করেছেন, কারণ এই পরোটাটা খুবই মুচমুচে হয় উপর থেকে এবং ভেতর থেকে খুবই সফট হয়, আর স্বাদ এবং ঘ্রাণের দিক থেকেও কিন্তু একদম ডিফারেন্ট একটা টেস্ট আসে।
আর আপনারা খেয়াল করলেই কিন্তু দেখবেন আমার কিন্তু টেবিল ভর্তি দশ বিশ পদ খাবার থাকে না, আমরা দু তিনটা পদই রাখি, পেট ভরে মন ভরে একদম তৃপ্তি নিয়ে খাই, এতেই আলহামদুলিল্লাহ।
গত ভিডিওতে ইউটিউব থেকে ইয়াসমিন হিয়া ভ্লগ এবং সুলতানা পিঙ্কি ভ্লগ খুব সুন্দর করে কমেন্ট করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর যারা আপনারা আমার পেজে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের নাম সহ আমি কমেন্টগুলো মেনশন করব। সেম ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু আমি নামগুলো মেনশন করব। আর ইউটিউবে যারা প্রথম কমেন্ট করবেন তাদের কমেন্টটা কিন্তু আমি পিন পোস্ট করে দিব। তাহলে আজকের আমার এই হারিয়ালি চিকেনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জলদি করে কমেন্টে লিখে ফেলেন তো দেখি, আর কার কার পছন্দের সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। ভিডিও এবং রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ পেজটি ফলো করবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভালোবেসে নিজ দায়িত্বে একটি করে শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
আশা করি আপনাদের প্রত্যেকটা রমজান খুব ভালো কাটুক। রমজান সংযমের মাস, ইবাদতের মাস। প্রতিদিনকার কাজকর্মের পাশাপাশি যাতে আমরা সুন্দরভাবে এবং সম্পূর্ণভাবে ইবাদত করতে পারি সেদিকেও কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। টেবিল ভর্তি খাবার বানাতে গিয়ে সময় অপচয় না করে পরিবারকে এবং ইবাদতের পিছনে সময় ব্যয় করব, এটাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, thanks for watching.